আমরা পাঁচ মিনিটের ভিডিও বিশ সালে আমরা গ্রহণ করেছি। আমরা দশ পনেরো বছর যাবৎ বিনা বেতনে সম্পূর্ণ স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে, আপনি যেহেতু একজন এনজিও কর্মী ছিলেন, আপনি গণমানুষের কথা বুঝেন। সেই কথাবার্তা যখন ওনার কাছে বলছিলাম, উনি সব কিছু শুনে অত্যন্ত আফসোস করেছেন। আফসোস করে উনি আমাদেরকে এই তার যে মিনিস্ট্রির যে কার্যক্রম এবং যে প্রতিনিধিরা আছে তাদের সাথে আমাদেরকে সম্পৃক্ত করে দিয়েছেন। এমনকি আমাদের প্রত্যেকটা কথা উনি নোট করেছেন। নোট করে আমাদেরকে যখন বলছিলেন যে এখানে পিএস যখন বলছিল যে তোমরা একজন যাও, ওনাদের কাছে আমরা যখন বলছি যে আমাদের আমরা প্রতিনিধি হিসাবে এখানে এসেছি, এখানে প্রতিবন্ধী জগতে আমরা এই কথা বলেছি যে প্রত্যেকটা শিক্ষক কর্মচারী এখানে যোগ্যতার অবস্থান থেকে যথেষ্ট দক্ষ। উনি এটা শুনেছেন। এখানে যেহেতু আমরা শুধু সমন্বয় পরিষদের একটা স্ট্রাকচারে আমরা শুধু গিয়েছি, উনি পরবর্তীতে ওনার পিএস বললেন যে আপনারা যাদেরকে প্রত্যেক জেলা বিভাগ এবং সকলে বুঝে এখানে আন্দোলনে নিয়ে এসেছেন, আপনারা আমরা সরকারি একজন কর্মচারী হিসেবে আপনাদের কথা আমরা নোট করে রেখেছি, কিন্তু আমরা মাঠে গিয়ে ওপেন আপনাদের সাথে এই কথাগুলো আমরা বলতে পারি না। এই কথাগুলো ওনারা বলেছেন এবং আমরা আমাদের আপনাদের নির্ভরশীলতার জায়গা থেকে যে কথাগুলো বলেছি, আশা করছি যে ধরনের কার্যক্রম ওনার ইতিবাচক মনোবৃত্তি একটা প্রতিষ্ঠানের সাথে যা যা দরকার সকল বিষয় সকল অ্যাঙ্গেলে ওনার কথা বলছে, আমরা কোনো ছাড় দেই নাই। সেই জায়গায় আশা করছি খুব দ্রুতই স্কুলগুলো স্বীকৃতি এমপিও পেয়ে যাবে। তো সেই প্রত্যাশা আমরা ওনার কাছে মানে ওনার কথায় আশ্বস্ত হয়েছি। আমরা মনে করি বাংলাদেশ প্রতিবন্ধী বিদ্যালয় সমন্বয় পরিষদের মাধ্যমে যারা এসেছি, আমাদের কেন্দ্রীয় সভাপতি যিনি আমাদের যার নেতৃত্বে এখানে এসেছি, আমাদের ভিতরে বিভিন্ন ধরনের ভুল বুঝাবুঝি অনেকে সৃষ্টি করবেন হয়তো, আপনারা কেন্দ্রীয় সভাপতি এবং এই স্ট্রাকচারে যারা আছেন সকলে, আমরা যেহেতু আমি কোনোদিন কিন্তু কোনো মিনিস্ট্রিতে যাই নাই, গিয়েছি কিন্তু কিন্তু আলাপে যে শরিক হই নাই, কিন্তু আজকে কিন্তু আমি নিজেই আলাপে শরিক হয়েছি, অনেক কথাবার্তা আমি নিজেও বলেছি আপনাদের হয়ে। তাই বলতে চাই, কোন রকমের এখানে একটা ওয়ার্ড একটা কিন্তু বিষয় কিন্তু এই জায়গায় মিথ নাই। আমরা অত্যন্ত স্বচ্ছতা, জবাবদিহিতা এবং সবকিছুর ভিতরে থেকে আমি মনে করি অন্যান্য যারা কথা বলার পরে সাংগঠনিক ভিত্তি চেইন অফ কমান্ড ঠিক রেখে যে নির্দেশনা সভাপতি দিবেন আপনারা সেইগুলো মানবেন এবং মেনে নিয়ে আমরা প্রতিষ্ঠানগুলো সামনের দিকে অগ্রসর করে আমরা আমাদের দীর্ঘদিনের যে আমাদের এক আমাদের মূল মূল দাবি এক দফা দাবি স্বীকৃতি এমপি বাস্তবায়ন করব। সকলকে আবারও আপনার সারা তিন দিন ব্যাপী যেভাবে আমরা এখানে এই তপ্ত উত্তপ্ত গরমে থেকে প্রতিকূল পরিবেশে থেকে উপর সকলকে ধন্যবাদ জানিয়ে সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
প্রিয় সহযোদ্ধা, আমি এই মুহূর্তে কথা বলার জন্য আহ্বান জানাচ্ছি কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক আকুল শেখকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাংলাদেশ প্রতিবন্ধী বিদ্যালয় সমন্বয় পরিষদের দ্বিতীয় দিন, তৃতীয় দিন। তো যাই হোক, আজকে মন্ত্রণালয়ে আমাদেরকে চিঠি দিয়েই ডাকা হয়েছে সমন্বয় পরিষদকে। তা আমি এটা বলবো না যে আমি এবার প্রথম মন্ত্রণালয়ে গেছি, উপদেষ্টার সঙ্গে দেখা হয়েছে, খুশি হয়েছে, যা হচ্ছে তাই বলবো। কিন্তু আমি এটা বলবো যে যেটা বলবো সেটা যেন হয়, না হলে এতগুলো মানুষের জীবন নিয়ে কোনো খেলা করা যাবে না। সমন্বয় পরিষদ অনেক কিছুই করতে পারে, আমাদের নেতারা কিন্তু তাদেরকে ডাকা হয়েছে, এটা সাধারণ ব্যাপার না। তার সেখানে একটা স্মারক আছে, চিঠি হয়েছে, সম্মান দেওয়া হয়েছে, সবই ঠিক আছে, কিন্তু এই কার্যকারিতা দেখতে হবে, এর কতটুকু মূল্যায়ন সেটা দেখতে হবে। দাওয়াত দিছে, দৌড়ে গিয়ে খাওয়া দাওয়া করলাম, তাতেই কিছু হয়ে গেল তা কিন্তু না। এখানে আমাদের সারা জীবনের খাওয়ার মতো ব্যবস্থা যেন হয় সেটা কাজ করার জন্য আমরা এখানে আসছি। তো সুতরাং এখানে যারা কমিটমেন্ট করবেন যে হ্যাঁ স্কুল হচ্ছে, স্কুল না হলে ড্রাইভার কিন্তু তাদেরকেই নিতে হবে। আমি কমিটমেন্ট করতে চাচ্ছি না, আমি বলতে চাচ্ছি আমরা বসছি, মন্ত্রণালয় পজিটিভ আছে, আশা করা যায় সমন্বয় পরিষদের বাইরে আর কিছু হওয়ার সুযোগ নাই। কিন্তু তার জন্য এই সমন্বয় পরিষদ আবার যখন ডাক দেবে, যদি কোনো এলোমেলো হয়, এবারে যদি আমরা কোনো কারণে চলেও যাই, এবার ডাক দেওয়ার পরে আর কিন্তু কোনো আশ্বাস বা কারো কথা, যদি যেতে হয় মিনিস্ট্রিতে, এখানকার যতগুলো লোক আসবে, দশ হাজার লোক হলে দশ হাজার লোককে মিনিস্ট্রিতে ঢুকাতে হবে, সবার নামে চিঠি হবে, তারপর তারা গিয়ে তারা শুনবে আসলে ঘটনা সত্য কিনা। এবং এখানে না হলে উপদেষ্টাকে আসবে, তার প্রতিনিধি আসে, তারা বলবে ঘটনা সত্য কিনা, তারপরে আমরা দায়ভার নেব না। তবে এতটুকু বলি, বাংলাদেশ প্রতিবন্ধী বিদ্যালয় সমন্বয় পরিষদের উপর আস্থা রাখেন, কঠোর পরিশ্রম করা হচ্ছে। যদি আমরা সর্বোচ্চ চেষ্টা করলাম, আজকে সর্বোচ্চ কথা বলা হয়েছে, সর্বোচ্চ আশ্বাস দেওয়া হয়েছে, হবেও বলেছে, এরপর তো আর সমন্বয় পরিষদ ওখানে আর কিছু বলতে পারে না, এবং সর্বোচ্চ পর্যায়ে একটা মন্ত্রণালয় উপদেষ্টাই সব, তাকে তো মানতে হবে নাকি? আমরা তো সচিবের কাছে যাইনি, যেহেতু উপদেষ্টার কাছে গেছি, সেই বলেছে। এখন যদি না হয় এর দায়ভার উপদেষ্টাকে নিতে হবে, সমন্বয় পরিষদ নয়। সমন্বয় পরিষদের নেতাদেরকে চিঠি দিয়ে ডাকা হয়েছিল, প্রমাণ আছে। আমরা যথেষ্ট চেষ্টা করছি, এখন আপনাদের মতামতের ভিত্তিতে আমরা মাঠ ছাড়বো। ধন্যবাদ।
ধন্যবাদ প্রিয় সহযোদ্ধা আকল। এখন আহ্বান জানাচ্ছি সংগঠনের সাধারণ সম্পাদক রিমাকে।
ধন্যবাদ। সংগ্রামী সহযোদ্ধাগণ, আমরা দীর্ঘ তিন দিন ধরে অবস্থান করছি। এই তপ্ত গরম রোদ, আবার গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছিল। তারপরে কি মাঠ ছাড়ছি? মাঠ ছাড়ি নাই। আমরা কাদের ডাকে আসছি? একটু আমার সাথে কথা বলবেন, কাদের ডাকে আসছি? সমন্বয় পরিষদের ডাকে আসছি। সমন্বয় কিন্তু সমন্বয়হীনতায় ভোগে না, এখানে সকলেই আসতে পারে, সকলেরই অধিকার আছে। আমরা সেই ভিত্তিতে আপনাদের ডেকেছিলাম, জেলায় জেলায় মানববন্ধন করেছি, আমরা সকল সফলতা অর্জন করেছি জেলাগুলোতে। আজকে কেন্দ্র থেকে আমরা আপনাদের সকলকে নিয়ে তিন দিন ধরে অবস্থান করছি, রাত দিন চব্বিশ ঘন্টা। কেউ কি মাঠ ছেড়েছি? তবে মাঠের মধ্যে কিছু কুচক্রী ঢুকে গেছে আমাদেরই সহযোদ্ধার রূপ ধরে। তবে তাদেরও বলবো, ভাই ভুলে যান সকল রাগ, অভিমান, আক্রোশ। আমরা সকলে ভুক্তভোগী, আমরা সকলে কঠিন জীবন যাপন করতেছি। আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসতেছি, একুশতম আন্দোলনে সমবেত হয়েছি। বারে বারে আমরা যতবার আশ্বাস দিতে হয়েছি, আপনারা দেখেছেন যে সংগঠন যত কথাই বলি, সমন্বয় পরিষদকে কিন্তু চিঠি ইস্যু করে ডাকা হয়েছে। আজকের যে চিঠিটি ইস্যুটা করা হয়েছে সমন্বয় পরিষদের চারজন প্রতিনিধিকে, সকলকেই তো ডাকা সম্ভব না, তাই না? আমরা তো নেতা মানি, মানি কি না? আমরা নেতার নেতৃত্ব মানে এখানে আসছি না? নেতারা কি আপনাদের বাইরে যাওয়ার চেষ্টা করে? আপনাদের নিয়ে কাজ করতেছে না? এত কিছুর পরেও কি আপনাদের কথার বাইরে চলে গেছে? মনে রাখেন, তারা প্রতিনিধিত্ব করতেছে, তাদেরও প্রতিষ্ঠান আছে এবং আপনাদের জায়গা থেকে প্রতিনিধিত্ব করছে সকলের মনের আশা পূরণ করার জন্য। তাই আমাদের আজকে যে সমন্বয় পরিষদের চারজন টিমকে ডাকা হয়েছে, আমি সেই কথা থেকে বলবো যে আমাদের আজকে উপদেষ্টা মহোদয় এর আগে যে কথাগুলো হয়েছে সেটাও আপনাদের সামনে আমরা এনেছি, ভিডিও ফুটেজও আপনাদের সামনে এনেছি। আজকের কথাগুলো উনি অত্যন্ত ভালো বলেছে, সেটাও আমাদের সভাপতি মহোদয় বলবেন, ব্রিফিংটা উনি শেষ দিয়ে যাবেন, আমাদের সমন্বয়ের কাছে উনি কথা বলবেন, বাকিরা কথা বলেছেন। সকলের প্রতি সম্মান রেখে আমরা অনেক কষ্ট করেছি, রাস্তায় অনেক থেকেছি। আমরা আজকে এখান থেকে হয়তো আমরা খুশির বার্তা নিয়ে চলে যাব। আমরা বলেছি লিখিত ছাড়া যাব না, লিখিত ছাড়া আমাদের যাইতে হচ্ছে, কিন্তু আমরা যদি নেতার নেতৃত্ব মানি অবশ্যই তাদের কথায় বিশ্বাস রাখতে হবে, রাখতে হবে কিনা? তাদের বিশ্বাস করেন তো? আমি আপনাদের সামনে আসছি, বিশ্বাস রাখেন তো? আমি যে আপনাদের সাথে থাকি বিশ্বাস রাখেন? আমাদের সভাপতি তো সারা রাত ছিল আপনাদের সাথে ছিল না? আমাদের যে নেতৃবৃন্দ ছিলেন, যে কঠিন ভাবে তারা পরিশ্রম করেছেন, অনেকেই সম্পৃক্ত আছেন। তাই আমরা বলবো আমাদের কষ্ট কখনো বিফলে যায় নাই, কষ্ট সফলতা অর্জন করেছে। সমাজ কল্যাণ মহোদয় আমাদের যে বার্তা দিয়েছেন, সভাপতি মহোদয় সেই ব্রিফিং দিবেন, সমন্বয়ের কথা বলবেন। আমি আপনাদের বলবো যে যে কথাটাই বলবো, আমরা নেতাকে বিশ্বাস রেখে।
আজকে স্থগিত ঘোষণা করছি। আমি ওনাকে বলেছিলাম ম্যাম একটা লিখিত দেন, আমাদের সাধারণ সম্পাদক, আমি শারমিন মুর্শিদের কথাটাই এনাফ, আমাকে আস্থা রাখো, আমি তোমাদের অভিভাবক, তোমাদের মা, আমার প্রতি আস্থা রাখো, আমি এই কমিটমেন্ট জীবন চলে গেল আমি এই কমিটমেন্ট ব্রেক করবো না।
প্লিজ, আমরা পুরো বাংলাদেশ থেকে যেখান থেকে আসছি আজকে সুশৃঙ্খল ভাবে চলে যাব। আমার বিশ্বাস উনি কমিটমেন্ট ভাঙবেন না, উনি কমিটমেন্ট ভাঙবেন না। উনি তিনবার বলছেন উনি কমিটমেন্ট ভাঙবেন না। অতএব আমরা এখান থেকে কমিটমেন্ট নিয়ে যাচ্ছি। আমরা ঐক্যবদ্ধ, আমরা ছাড় রাজি নই, আমরা ছাড় দিতে রাজি নই। আমরা চলে যাব। আমরা সার্বক্ষণিক যোগাযোগ রাখবো এবং প্রত্যেকটি জেলা কমিটির সভাপতি এবং সাধারণ সম্পাদক মহোদয়কে আহ্বান জানাচ্ছি সার্বক্ষণিক যেন আমাদের সাথে যোগাযোগ রাখেন এবং যে তালিকাটা হয় সেখানে যেন কোনো স্বজন প্রীতি এবং দুর্নীতির আশ্রয় না নেওয়া হয়। যে প্রতিষ্ঠানগুলো অবশ্যই ভালো, সেই প্রতিষ্ঠানগুলোর তালিকায় আমরা মিনিস্ট্রিতে উপস্থাপন করব। প্রিয় সহযোদ্ধা, আমরা আজকে এখান থেকে চলে যাচ্ছি। আর শেষ একটি কথা, মানুষ তো যদি কোনো কারণে শারমিন এস মুর্শিদ ম্যাম যদি উনি কমিটমেন্ট রাখতে ব্যর্থ হয়, সেটা তো আমরা জানবো, যেহেতু আমরা সার্বক্ষণিক মিনিস্ট্রিতে যোগাযোগ রাখছি। যে কোনো সময় যে কোনো সময় ডাক আসবে, এর চেয়ে হাজার গুণ উপস্থিতি হয়ে তখন তেষট্টি হাজার শিক্ষক কর্মচারী একযোগে এসে একসাথে এসে মন্ত্রণালয় অবরুদ্ধ করে এক ঘন্টার মধ্যে সিদ্ধান্ত নেব। মন্ত্রণালয়কে অবরুদ্ধ করে এক ঘন্টার মধ্যে সিদ্ধান্ত নেব। আজকে এই কমিটমেন্ট আমি করলাম। যদি উনি তো আপনারা আস্থা রাখেন, আমরা আশা রাখছি বিজয়ের শেষ প্রান্তে। আমি সকালে বলে দিয়েছিলাম যে আমরা মনে হয় বিজয়ের শেষ প্রান্তে আলো রেখাটা আমরা দেখতে পাচ্ছি। আমি গতকাল থেকেই মাননীয় প্রধান উপদেষ্টা দপ্তর এবং সমাজ কল্যাণ মন্ত্রণালয় সিগন্যাল পাচ্ছিলাম, যে পজিটিভ সিগন্যাল পাচ্ছিলাম যে আমরা মনে হচ্ছে বিজয়ের শেষ প্রান্তে। তো ভাইরা আস্থা রাখেন, আমি অন্তত মিথ্যা বলার চেষ্টা করি না, আমি সাধারণত মিথ্যা বলি না। আশা রাখছি যে আমরা সফল হচ্ছি, এটা নিশ্চিত। আপনারা আজকে থেকেই এখান থেকেই সুশৃঙ্খল ভাবে বাড়ি ফিরে যাবেন এবং সবাই আমার সাথে যোগাযোগ রাখবেন। আকল শেখ আছে, রিমা আছে, সালাম ভাই আছে, আজম ভাই আছে, যারা কেন্দ্রীয় কমিটির জীবনদা আছে এবং বিভাগীয় সমন্বয়ক আসাদুজ্জামান ভাই আছে, সকলের সাথে। এবং ভাই সরি আমি ভুলে গেছি, বগুড়া আজিজার ভাই, ওনার সাথে যোগাযোগ রাখবেন। আপনারা রাজশাহী সমন্বয়ক আজিজার ভাই যোগাযোগ রাখবেন। আমরা আশা করছি আশা করছি আমরা সর্বোচ্চ পনেরো দিনের মধ্যে একটা পজিটিভ রেজাল্ট, লিখিত রেজাল্ট আপনাদের আমরা উপস্থাপন করতে পারবো।
তো প্রিয় সহযোদ্ধা, আমরা আর এখানে সৃষ্টি করতে যাচ্ছি না। আমরা আজকের এই একুশতম আন্দোলনের আজকে এখানে স্থগিত ঘোষণা করছি, বাট শেষ নয়। যতদিন না পর্যন্ত আমাদের জাতীয়করণ সম্পন্ন হচ্ছে ততদিন কোনো আন্দোলনই আমাদের শেষ হবে না। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে। এবং যারা হাজিরা আছে তারা একটু শেষ হাজিরা দিয়ে যাবেন, যে স্কুলগুলো আসছেন তালিকা দিয়ে যাবেন, যারা মাঠে আছে অবশ্যই সেই স্কুলগুলো ফার্স্ট প্রায়োরিটি হবে, এটা বলার অপেক্ষা রাখে না। আমার সহযোগিতাদের আমি অবশ্যই মূল্যায়ন করবো। আর প্রিয় সহযোদ্ধাবৃন্দ, পরবর্তী ডাকে আমার ডাকের অপেক্ষায় থাকবেন, ডাক দেওয়ার সাথেই যেন চলে আসি, সবাই এই অপেক্ষায় থাকবেন। ও আরেকটি কথা আমি ভুলে গেছি, আজ থেকে আমাদের কোন স্কুল যেন বন্ধ না থাকে, আজ থেকেই আমাদের কোন স্কুল যেন বন্ধ না থাকে, কোন স্কুল যেন বন্ধ থাকে। আমরা বিজয়ী, আমরা বিজয়ী, ইনশাআল্লাহ আমরা বিজয়ী। আপনারা সশচিত্তে হাসি মুখে বাড়ি যান, আপনাদের সাথে কথা হবে, দেখা হবে আবারও আবারও। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আপনারা সমন্বয় পরিষদের ডাকে যেভাবে সাড়া দিয়েছেন আমি কৃতজ্ঞ, আপনাদের আমার অন্তর থেকে প্রাণ দেওয়া ছিল, আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। আর যারা দায়িত্বে ছিল, বিশেষ করে জেলা কমিটির সভাপতি এবং সাধারণ সম্পাদক, তাদের কাছে আমি কৃতজ্ঞ। সমন্বয় পরিষদের পক্ষ থেকে তাদের প্রাণ ঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা। জেলা কমিটির সভাপতি এবং সাধারণ সম্পাদক আমার সাথে দেখা না করে মাঠ লিভ করবেন না, বিভাগীয় সমন্বয়করা আমার সাথে দেখা না করে মাঠ লিভ করবেন না। আশা করছি আমরা বিজয়ী, ইনশাল্লাহ বিজয়ী। প্রিয় জেলা কমিটির সভাপতি এবং সাধারণ সম্পাদক মহোদয় আমার সাথে মিটিং শেষ করে পরে যাবেন। আপনারা সবাই সুশৃঙ্খলভাবে সশস্ত্র, আপনাদের সাথে কথা হবে আবার যে কোনো সময় আমাকে ফোন দিবেন, এস এম এস করবেন, আমার টিমকে ফোন দিবেন, এস এম এস করবেন, যে কোনো বিষয়ে যে কোনো সহযোগিতায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।